আসসালামু আলাইকুম। BCS VIVA বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে যে আপনাকে যদি আমরা ভেতরে আসতে অনুমতি না দিতাম তাহলে কি করতেন? অর্থাৎ আপনাকে যদি আমরা ভেতরে আসতে অনুমতি না দিই তাহলে আপনি কি করবেন? এই জাতীয় প্রশ্নগুলো আসলে একজন প্রার্থীকে করা হয় তার ইন্টেলেকচুয়ালিটি এবং তার ইন্টেলিজেন্স জাজ করবার জন্য। এটা কিন্তু ইনফরমেটিভ টাইপের প্রশ্ন না, এটা এমন একটা প্রশ্ন, এই প্রশ্নের মধ্য দিয়ে একজন প্রার্থী চাকরিটি পাবার পরে সে সিচুয়েশন কন্ট্রোল কিভাবে করবে সেটি কিন্তু জাজ করা হয়। তো আমরা জানি যে কোনো প্রকার ভাইবার জন্য বা যে কোনো ভাইবা বোর্ডে প্রবেশ করবার পূর্বে একজন প্রার্থীকে প্রথমে পারমিশন নিতে হয় যে may I come in sir, অথবা আমি কি ভেতরে আসতে পারি স্যার। এরপরে প্রার্থী যখন পারমিটেড হবে, ভেতরে আসবার জন্য অনুমতি প্রাপ্ত হবে, তখন প্রার্থী ভেতর প্রবেশ করবে। প্রবেশ করবার পরে বোর্ডের সামনে গিয়ে সে দণ্ডায়মান অবস্থায় বোর্ডকে অ্যাড্রেস করবে, আসসালামু আলাইকুম স্যার, অথবা নমস্কার স্যার, অথবা আদাব স্যার। এরপরে বোর্ড সেটির জবাব দেওয়ার সাথে সাথে প্রার্থী তার আসনটি গ্রহণ করবার জন্য অনুমতি প্রার্থনা করবে, স্যার আমি কি বসতে পারি বা আমি কি আসন গ্রহণ করতে পারি। এরপরে প্রার্থী যখন আসন গ্রহণ করবার অনুমতি প্রাপ্ত হবে তখন আসন গ্রহণটি করবার পরে প্রার্থী বোর্ডকে উদ্দেশ্য করে thank you sir বলে সবার দিকে একটু আই কন্ট্যাক্ট করবে। এরপরে প্রশ্ন উত্তর পর্বে গিয়ে প্রার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। এটি আসলে ভাইবা বোর্ডের একটা নিয়ম, কিংবা এটি ভাইবা বোর্ডের একটা বিধান, কিংবা এটি ভাইবা বোর্ডের একটা চিরায়ত একটা বৈশিষ্ট্য। এখন প্রার্থী যখন প্রথম যে কথাটি ভাইবা বোর্ডকে বলল যে স্যার আমি কি আসতে পারি বা may I come in sir, প্রার্থীকে যদি ভাইবা বোর্ডের পক্ষ থেকে অনুমতি না দেওয়া হয় যে হ্যাঁ হ্যাঁ ভিতরে আসো, এ কথাটা বলা মানে তাকে অনুমতি দেওয়া। বাট প্রার্থীকে যদি এই কথাটি বোর্ডের পক্ষ থেকে না বলা হয় তাহলে আলটিমেটলি প্রার্থী কিন্তু পারমিটেড হচ্ছেন না, অর্থাৎ অনুমতি প্রাপ্ত হচ্ছেন না। এবং অনুমতি প্রাপ্ত না হওয়ার পরেও যদি প্রার্থী বোর্ডে হুড় হুড় করে প্রবেশ করে তাহলে তার যে কমন সেন্স যেটাকে বলা হয়, এবং তার যে যদি আমি বলি তার সাধারণ যে নলেজ যেটি, হ্যাঁ, এটি নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়, যে কারণে তার ভাইবাতে একটা বিরূপ প্রভাব পড়ে ভাইবার নম্বরের উপরে। এই ধরনের একটা প্রশ্ন 44 BCS করা হয়েছে, আপনাকে যদি আমরা ভেতরে আসতে অনুমতি না দিতাম তাহলে আপনি কি করতেন, কিংবা আপনাকে যদি আমরা ভেতরে আসতে অনুমতি না দিই সেক্ষেত্রে আপনি কি করবেন। দেখেন, এই জাতীয় প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রার্থী কখনো গম্ভীর হয়ে আনসারটি দেবে এটা সমীচীন না। এই জাতীয় প্রশ্নের উত্তরটি দিতে গিয়ে প্রার্থী হালকা একটু স্মাইলিং ফেসে স্বতঃস্ফূর্তভাবে সাবলীলভাবে বোর্ডকে বিনয়ের সাথে বলবে, স্যার সেক্ষেত্রে আমি ধৈর্যের সাথে অপেক্ষা করতাম। জাস্ট এতটুকু উত্তর।
আমি যদি ভেতরে আসবার অনুমতি না পেতাম তাহলে স্যার আমি ধৈর্যের সাথে অপেক্ষা করতাম। এরপরে বোর্ড বলছে যে আপনাকে যদি 2-3 মিনিট আমরা অনুমতি না দিতাম তখন আপনি কি করতেন? তখনও কিন্তু বোর্ডকে বলতে হবে স্যার আমি আরও ধৈর্যের সাথে অপেক্ষা করতাম। এরপর যদি প্রশ্নটি করা হয় যে আপনাকে যদি আমরা আরও কিছুক্ষণ অপেক্ষায় রাখতাম তাহলে কি করতেন? স্যার আমি ধৈর্যের সাথে অপেক্ষা করতাম। এটির অর্থ হচ্ছে যে আপনাদের অনুমতি না নিয়ে আমি ভেতরে প্রবেশ করব না। দ্বিতীয় কথা, আপনারা আমাকে অনুমতি দিচ্ছেন না, তাই বলে আমি বারবার অনুমতি নিয়ে আপনাদের কাছে আমি বিরক্ত করব না। হয়তোবা আপনারা ভেতরে কোনো কাজে ব্যস্ত আছেন, তবে যেহেতু আমি আপনাদের কাছে একবার অনুমতি নিয়েছি, হয়তো আর কিছুক্ষণ পরে অপেক্ষা করার পরে আমি আবার অনুমতি প্রার্থনা করতাম, এরপরে অনুমতি পাওয়ার পরে আমি ভেতরে প্রবেশ করতাম। তো মূল কথাটা হচ্ছে যে আপনাকে যদি আমরা অনুমতি না দিতাম ভেতরে আসবার, সেক্ষেত্রে আপনি কি করতেন? এটার উত্তর কখনো হবে না যে স্যার আমি বারবার অনুমতি নিতাম, বারবার অনুমতি নিতাম, অর্থাৎ আমার ধৈর্য কম, আমি এক্সাইটেড, আসলে আলটিমেটলি এটাই কিন্তু প্রুভেন হতো। তো সাম্প্রতিক সময়ে BCS এর ভাইবা নিয়ে আমার কাজের অভিজ্ঞতা থেকে বলছি, এখনকার প্রশ্নগুলো কিন্তু অনেকটা অ্যানালাইটিক্যাল টাইপের হচ্ছে। এখানে একজন প্রার্থীর ওভারঅল জাজ করা হচ্ছে, সে কতটা টেম্পার সহ্য করতে পারে চাকরি পাওয়ার পরে, কতটা প্রেশার সহ্য করতে পারে, কারণ সিভিল সার্ভিস এটি একটা সুপিরিয়র সার্ভিস। এই সার্ভিসে আসবার পরে বিভিন্ন পলিটিক্যাল প্রেশার, স্বার্থান্বেষী মহলের প্রেশার, কর্মক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়। এগুলো গ্রহণ করবার জন্য, এগুলো প্রেশার সহ্য করবার জন্য প্রার্থী কতটুকু ক্যাপাবল, এটা আসলে জাজ করা হয়। বিভিন্ন পেজ, বিভিন্ন গ্রুপে এই ভাইবা নিয়ে সাজেশন দেওয়া হয়। আমি ভাইবা প্রার্থীদেরকে এতটুকু বলবো, আপনারা এই যে বিভিন্ন গাইড বই আর বিভিন্ন এই যে বিভিন্ন বক্তব্য, এগুলো ভাইবা বোর্ডে দেবার পূর্বে আগে সেইটি নিজে আপনি আত্মস্থ করেন, সেই তথ্যটি আপনি নিজে আত্মস্থ করেন। করার পরে আপনার স্বকীয়তা এবং আপনার যে স্বাতন্ত্র্য সেটার প্রকাশ ঘটান। আপনি কারোর উত্তর নকল করে ভাইবা বোর্ডে প্রোভাইড করবেন না, বোর্ড কিন্তু ধরে ফেলবে যে আপনি এই উত্তরটা আপনার নিজের কথা না। আর কখনো লিখিতর মতো আনসার দিবেন না। হ্যাঁ, আমি দেখেছি বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন পেজে একটা ছোট্ট প্রশ্ন, তার উত্তর এমনভাবে দেওয়া হচ্ছে যে তার যদি রিডিংও পড়তে হয় তা 5 মিনিট লাগবে, কিন্তু ভাইবা বোর্ডে একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে আপনি not more than 2 minutes, not more than 2 minutes at all in my opinion. অর্থাৎ ইনফ্যাক্ট 1 মিনিটের মধ্যে আপনার আনসারটা দিতে হবে। তো প্রশ্ন যতটুকু উত্তর ততটুকু, বাড়তি উত্তর আপনি দিবেন না। বিসিএস নিয়ে আমার অভিজ্ঞতা, আমি 29তম বিসিএস থেকে ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি 40তম বিসিএস থেকে। অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছেন আমার কাছে ভাইবা ক্লাস করে। তাদের রয়েছে তথ্য, আমার রয়েছে কৌশল, আমার রয়েছে অভিজ্ঞতা। আমি নিজে পরপর চারবার BCS viva board face করেছি। পাবলিক সার্ভিস কমিশনের একাধিক সদস্য, বিজ্ঞ সদস্য, সাবেক সরকারের অনেক সিনিয়র অফিসার, অর্থাৎ সচিব পর্যায়ের অনেক সচিব মহোদয়ের সাথে আমি কাজ করি ভাইবা নিয়ে। কাজে আমি তাদের কাছ থেকে শিখেছি যে ভাইবা বোর্ডে একজন প্রার্থীর প্রতি বোর্ড কখনো আনুকূল্য দেখায়, কখন তার প্রতি সন্তুষ্টি প্রকাশ ঘটায়, সন্তুষ্টির প্রকাশ ঘটায়, যখন প্রার্থী তার আচার আচরণে, কথাবার্তায় ধীর স্থির, মনোযোগী, প্রশ্নটা বুঝে, প্রশ্নটা ক্যাচ করে যতটুকু প্রাসঙ্গিক উত্তর ততটুকু সে প্রোভাইড করে। এগুলো কিন্তু একজন প্রার্থী সর্বোচ্চ নম্বর পাওয়ার ক্ষেত্রে এগিয়ে আসে। মোট কথা, আপনাকে যে কোনো প্রশ্ন করুক না কেন, you have to take it seriously and সর্বোচ্চ কনসেন্ট্রেশন নিয়ে আপনি প্রশ্নটি শুনবেন এবং তার যথাযথ উত্তরটি প্রোভাইড করবেন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।